আমাদের ভবিষ্যৎ কি আগে থেকেই ঠিক করে লেখা আছে, নাকি আমরা নিজেরাই প্রতিদিন আমাদের ভবিষ্যৎ তৈরি করছি? আজকের এই ভিডিওটিতে আমরা এই প্রশ্নের উত্তর খুঁজব, ধর্ম বা ভাগ্য দিয়ে নয়, বরং শুধু সায়েন্স দিয়ে। So welcome to my channel The Unknown Files. আমাদের ব্রেন ভবিষ্যতের পূর্বাভাস দেয়। সে সবসময় কয়েক সেকেন্ড বা কয়েক মিনিট আগের ভবিষ্যৎ কল্পনা করে ফেলে। যেমন ধরো, তুমি রাস্তায় হাঁটছ, দূর থেকে একটি গাড়ি আসছে। তোমার চোখ মনে করছে গাড়িটি এখনও দূরে আছে, কিন্তু তোমার ব্রেন ইতিমধ্যেই ক্যালকুলেশন করে ফেলেছে যে এই গতিতে আসলে 3 সেকেন্ডের মধ্যে গাড়িটি কাছে এসে যাবে। এই জিনিসটাকে বলে প্রেডিক্টিভ প্রসেসিং। তোমার মস্তিষ্ক ভবিষ্যৎ দেখে না, বরং ভবিষ্যৎ অনুমান করে নেয়। আবার অনেক সময় অতীতের প্যাটার্ন দেখে ভবিষ্যৎ ধারণা করে নেয়। সায়েন্স বলে আমরা ভবিষ্যৎ বুঝি না, আমরা বুঝি প্যাটার্ন। যেমন ধরো, তুমি গত 5 বছর ধরে দেখছো কোনো একটি গাছ প্রতি বছর গরমে শুকায়, তারপর বর্ষায় আবার সে বড় হয়। তাহলে তোমার ব্রেন স্বয়ংক্রিয়ভাবেই ভবিষ্যৎ অনুমান করবে যে আগামী বছরও এরকমটাই হবে। এখানে তুমি ভবিষ্যৎ দেখছো না, তুমি অতীতের প্যাটার্ন ধরে ভবিষ্যৎ অনুমান করছো। আর এটাকেই বলে প্যাটার্ন রিকগনাইজেশন। কোয়ান্টাম সায়েন্স বলে ভবিষ্যৎ একটা না। এবার একটু গভীর কথায় আসি। কোয়ান্টাম ফিজিক্স অনুযায়ী আমাদের ভবিষ্যৎ কিন্তু একটা সরল লাইনের মতো না, বরং এটা অনেকটা একটা রাস্তার জংশনের মতো, যেখানে কয়েকটি রাস্তা থাকবে এবং কোনো একটি রাস্তা হয়তো কলেজে যাবে, কোনো একটি রাস্তা শহরে যাবে বা কোনো একটি রাস্তা গ্রামে যাবে। তোমার প্রতিটা সিদ্ধান্ত তোমার একটা আলাদা ভবিষ্যতের দিকে নিয়ে যাবে। তাই সায়েন্স বলে future is not fixed, future is based on probabilities. মানে ভবিষ্যৎ আগে থেকে লেখা থাকে না, বরং ভবিষ্যৎ সম্ভাবনার উপর দাঁড়িয়ে থাকে। তোমার ছোট ছোট সিদ্ধান্তই তোমার ভবিষ্যৎ তৈরি করে। ধরো তুমি আজকে সিদ্ধান্ত নিলে মোবাইল দেখবে না, 30 মিনিট বই পড়বে। এই ছোট সিদ্ধান্তরই একটা বড় প্রভাব তোমার উপর পড়বে, কারণ মোবাইল দেখলে 1 ঘন্টা সময় নষ্ট হবে, আর বই পড়লে জ্ঞান বাড়বে, তোমার ভবিষ্যৎ দক্ষতা বাড়বে, এমনকি ভবিষ্যতের জীবনও বদলে যেতে পারে। তাই সায়েন্স বলে everyday micro decision shape your micro future. তুমি আজ যা করছো সেটাই আসলে ভবিষ্যৎ তৈরি করছে।
সায়েন্স বলে ভবিষ্যৎ আগে থেকে লেখা থাকে না, ভবিষ্যৎ তৈরি হয় তোমার সিদ্ধান্তে, তোমার অভ্যাসে আর তোমার চিন্তার মাধ্যমে। তোমার ব্রেন শুধু তোমাকে সম্ভাবনার মানচিত্র দেখায়, কিন্তু কোন পথে তুমি যাবে সেটা ঠিক করো তুমি নিজেই। আমাদের এই আজকের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টসে জানাও, আর এরকমই তথ্যভিত্তিক রহস্যময় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সর্বোপরি সবাই ভালো থাকবে, the unknown ফাইলসের সাথে থাকবে।